আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে, বেড়াতে বেরোবে। স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়াটা সুন্নাত। আরে স্ত্রীকে নিয়ে ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামন্ডল, নদীর পার্কে সব জায়গায় বেড়াতে যাবেন। নিজের স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবেন, কোনো টেনশন হবে না। তবে বউটা যেন নিজের বউ হয়, অন্যর বউ নিয়ে যাবেন। নিজের বউ নিয়ে বেড়াতে যাবেন, কোনো টেনশন হবে না। আর অন্যের বউ নিয়ে বেড়াতে যাবেন, ঠিক আমার দিকে তাকান, আমার দিকে তাকান, খালি এমন করবে, চোরের মতো খালি এদিক দিক করছে কেন? দুই নাম্বার আরেকটা বলছি, নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে। যখন খেতে বসবে স্ত্রীর গালে খাবার তুলে দেবে, আল্লাহ খুশি হবে। স্ত্রীর গালে খাবার তুলে দিলে, স্বামী যদি স্ত্রীর গালে খাবার তুলে দেয়, সদকা পরিমাণ নেকি আল্লাহ স্ত্রীর আমলনামায় আল্লাহ লিখে দেবে, লিখে দেবে। কোথায় আছে? স্বামীর আমলনামায় সদকা পরিমাণ নেকি লেখা হবে। আর স্ত্রীদেরকে বলেছেন, এই নারীরা, কোন নারী যদি স্বামীর জন্য সাজে, স্বামীর জন্য যদি সাজে, আর স্বামী যদি বাড়িতে গিয়ে যদি বলে, কি ব্যাপার আজকে তুমি খুব, তোমাকে খুব সুন্দর লাগছে তো, আল্লাহ রাসূল বলেছেন ওই স্ত্রীর আমলনামায় একটা নফল হজের সওয়াব আল্লাহ লিখে দেবে। আমার মা বোনরা, অনেক আলোচনা মা, কয়েক কটা কথা শুনে নিন। এক নাম্বার, স্বামী হিসেবে আপনি কতটা দায়িত্ব পালন করেছেন পৃথিবীতে, বাড়ি থেকে ভাববেন। নাম্বার টু, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, ছেলে মেয়ের হক আদায় করেছেন? আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটে। এই তিনটে দায়িত্ব যদি পালন না করে, বাম্মা যত নামাজ পড়ুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। জন্ম দিলে বাপ হওয়া যায় না, পেটে ধরলে মা হওয়া যায় না। বাম্মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। আমরা তো বুঝি না, এসব অবস্থা আমরা করি না, আর আপনাদেরকে বলিনি, যার জন্য আপনারা বোঝেননি, এজন্য আপনাদেরকে করজোড়ে বলে যাচ্ছি বাপ। তিন নাম্বার হলো, এদিকে ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? বাপের হক আদায় করেছিস? বাম্মার সেবা করেছিলিস? না তোর কাছে তো শ্বশুর শাশুড়ির গুরুত্ব খুব বেশি ছিল। চার নাম্বার, ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? বোনের ফারাইজি অংশ দিয়েছিস? আমার ভাষা বুঝতে পারছেন? বোনের ফারাইজি অংশ, এই মা বোনেরা, বাপের যদি সম্পত্তি থাকে আপনি ফারাইজি অংশ পাবেন। কোরআন বলছে একজন পুরুষ যা পাবে দুটো মেয়ে ছেলে তাই পাবে। ধরুন বাম্মা মরে গেছে, এক ভাই দুই বোন, দশ বিঘা জমি আছে, পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে আছে, কে এক কোটি টাকা ব্যাংকে আছে বাপের, কে কত পাবে? এক ভাই আছে পঞ্চাশ লক্ষ টাকা পাবে, দুটো বোন পঁচিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ টাকা পাবে। এটা কোরআন, আমার বাবার কথা না। এরপরে নবীজি বলবেন, আল্লাহ বলছেন, কিয়ামতের মাঠে আরো ধরা হবে তোদের। পাঁচ নাম্বার, চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? চাচা, এখানে যত চাচা বসে আছেন ধরা হবে। আল্লাহ বলবেন, কিরে তোর ভাই মরে গেল, তুই চাচা বেঁচে ছিলিস, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিলি? এত সহজ ভাবলেন? এতিমের মাল যারা খাবে তারা তাদের পেটে নরকের আগুন ঢোকাবে। আমি বলিনি, এই কোরআনে আছে। খবরদার বাপেরা, এতিমের মাল কোনোদিন খাবেন না। সূরা নিসা দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। এতিমের মাল যারা খাবে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করবে। খবরদার বাপ, এতিমের মাল খাবেন না। এতিম বাচ্চাকে আশ্রয় দেবেন, এতিম বাচ্চাকে ভালোবাসবেন। আল্লাহর নবী বলেছেন, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয়, এতিমকে খাবার খাওয়ায়, এতিমকে পানি পান করায়, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আপনি জান্নাত খুঁজতে গেছেন মসজিদের ভিতরে, আপনার তো আইডিয়াই নেই। চলুন চলুন, ছয় নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। দুলা ভাইদের ধরবে। কি ভাই, দুলা ভাই বলেন না বোনাই বলেন, কোনটা? ওই দুলা ভাই আর বোনাইদের ধরবে। কবরে ঢোক, চল কবরে। শালির সঙ্গে ইয়ার কি মারা, হুম, জলসার সময় শালিকে নিয়ে ফুচকা গালে খাইয়ে দেওয়া, কবরে ঢোক। তোর মতো দুলাভাই বোনাইকে যে কি করবে কবরে আল্লাহ। ওর সঙ্গে আর একজন আছে, বলবো বলবো ওই দুলাভাইয়ের সঙ্গে আর একটা পিস আছে, সে পিসটার নাম শুনবেন? দেওর। কি বললাম, কি বললাম? দেওর বুঝেন তো? দেবর। আল্লাহর নবীর কাছে একদিন নারীরা এসেছে, এসে বলছে, হে নবী, পৃথিবীতে আমরা কাকে বেশি ভয় করব বলুন? নবীজি বললেন, তোমরা মৃত্যুকে ভয় করো? বলছে হ্যাঁ। বলে তার থেকে বেশি ভয় করবে দেওরকে। বলে কেন? বলছে আখিরি জামানায় দেখবে ভাবিরা দেওরদের সঙ্গে যত নোংরা নোংরা ইয়ার কি করে চলবে। বাবাজি বাস্তবটাই বললাম, আমি এই ওয়াজ যদি না করি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটা টেনে ছিঁড়ে নেবে। বাপেরা, এ জবাব আমাকে দিতে হবে। চলুন চলুন। সাত নাম্বার, খালু। খালার বারকে কি বলেন? খালুদেরকে আল্লাহ ধরবে। ওর সঙ্গে আর এক পিস আছে, জামাই বাবু। ফুপুর বরকে কি বলেন? ফুপা, জামাই বাবু, তারা হবে। আট নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মামা। মামাদেরকে আল্লাহ ধরবে। এখানে যত মামা বসে আছে, মামা অনেক আছে দেখবেন, আল্লাহ বলবেন এদিকে, তোর বোনটা, তোর বোনাইটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তোর বোনাইটা অ্যাক্সিডেন্টে মারা গেল, বোনের দুটো বাচ্চা রেখে বিধবা বোনটা কষ্ট করে জীবন যাপন করলো। তুই ঈদের সময় তোর বউ বাচ্চার জন্য দামি দামি জামা কাপড় কিনলি, আর ভাগনা ভাগ্নি বোনটার জন্য কিছুই দিলি না। তোর মতো মামা আজকের জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। তোর হজ নামাজ রোজা কবুল হবে না। কোথায় আছেন আপনি?
নয় নাম্বার হলো দাদু। দাদু, এই বাপের বাপকে কি বলেন? এখানে অনেক দাদু আছে, এই দাদুদেরকে দাদাদেরকে ধরবে আল্লাহ। এদিকে তো চারটে ছেলে দিয়েছিলাম না, বড় ছেলেটা চাকরি করতো বলে বড় ছেলের ছেলেকে বেশি বেশি বিস্কুট কিনে দিতি, লজেন কিনে দিতি, বড় ছেলের ছেলেকে হাত ধরে বাজারে বেড়াতি। আর মেজো ছেলেটা গরিব, কিছু করতে পারতো না বলে মেজো ছেলের ছেলেকে তো দেখলি নি। তোর মতো দাদু আজকের জাহান্নামী, তোর নামাজ রোজা কিছুই কবুল হবে না আজকে। দশ নম্বর মারাত্মক ইন্টারন্যাশনাল পিস, দশ নম্বর নানা। কি বললাম? না না, আল্লাহ নানা গুলোকে ডাকবে, এদিকে এদিকে। তো দুটো মেয়ে দিয়েছিলাম, বড় জামাইটা চাকরি করতো আর ছোট জামাইটা মাঠে খাটতো। বড় জামাইটা যখন তার মেয়ে বাচ্চা বউ নিয়ে আসতো তোর বাড়ি, বড় বড় মাছের মাথা, খাসির গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত খাওয়াতি না। আর ছোট জামাইটা গরিব, ও বেচারা কম আসতো, এলে তার প্রতি তোর গুরুত্ব ছিল না। তোর মতো নানা আজকের জাহান্নামী। বাবাজি, স্বামী, পিতা, ভাই, ছেলে, চাচা, বোনাই, দেওর, খালু, জামাইবাবু, মামা, দাদু, নানা, এই দশটা শ্রেণীর বাইরে কেউ আছেন? দয়া করে একটু হাতটা তুলবেন, আমি তাকে সালাম করব। আমার বাপেরা, এক একটা দলিল যদি দিই কোরআন হাদিস থেকে অবাক হয়ে যাবে। আমার বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন, আজকের বাড়িতে গিয়ে বালিশে মাথা রেখে এই হতবাগার কথাটা মনে রাখবেন আর শুয়ে শুয়ে চিন্তা করবেন, আচ্ছা আমি কি দায়িত্ব পালন করেছি? যদি মনে হয় এই দশটা দিক আমার ঠিক আছে, সকালবেলা উঠে বলবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি জান্নাতি। আর নইলে মরণ পর্যন্ত চেষ্টা করে যাবেন এই দশটা হক যেন আমাকে না ধরে কিয়ামতের মাঠে। আমার বাপেরা, আপনি কি ভাবলেন? শুধু যদি নামাজটার নাম ইসলাম হতো, শুধু যদি রোজা রাখার নাম ইসলাম হতো, তাহলে এই কেতাবটা তেইশ বাইশ বছর নয় মাস চোদ্দ দিন ধরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত পাঠাতেন না। ছোট্ট একটা কাগজে আল্লাহ আকাশ থেকে খালি লিখে দিতেন আকিমুস সালাত ও সওম রমজান, এই দুটো কাগজ লিখে উড়িয়ে উড়িয়ে ছেড়ে দিতেন। এ তোরা নামাজ পড়া রোজা রাখ, জান্নাতে ঢুকে পড়বি।
বাপেরা, ইমানের কতগুলো ভাগ জানেন? ইমানের কোরআনে আছে সর্বাধিক তিরিশটা, সর্বনিম্ন পাঁচটা, আর হাদিসে আছে সত্তরটা, টোটাল একশোটা ভাগ। আমার বাপেরা অনেক আলোচনা বাপ। বিদ্যাকে চার ভাগে ভাগ করলেন। ক ভাগে? চার ভাগে। যারা এডুকেশন বলে একটা সাবজেক্ট আছে না ইলেভেন টুয়েলভে, এই স্টুডেন্টরা এডুকেশন সাবজেক্টটা যখন তোমরা পড়ো ইলেভেন টুয়েলভে, কই তখন তো বইয়ের প্রথম পৃষ্ঠাটা খোলো না, মেন পৃষ্ঠায় খোলো, কিন্তু প্রথম পৃষ্ঠাটা উল্টেই দেখবে এই চারটে জিনিস পাবে। তিনি বলছেন লার্নিং টু নো, কিছু জানার জন্য বিদ্যা অর্জন করা। ম্যাথ জানিনি, অঙ্ক জানিনি, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞান জানিনি, জানার জন্য বিদ্যা অর্জন করা, এটা প্রত্যেকের মধ্যেই আছে। লার্নিং টু do, কর্মদক্ষতা অর্জন করার জন্য বিদ্যা অর্জন করা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস করে, বিএড করে, এম এ করে, সার্ভিস কমিশন পরীক্ষা দিয়ে চাকরি পাবো, বউটাকে নিয়ে ছেলেটাকে নিয়ে বারাসাতে ঘর ভাড়া করে থাকবো, আর বাপকে মাসে মাসে একশো করে এক হাজার করে টাকা দেবো, তিন মাস দেওয়ার পরে বলবো আব্বা এ মাসে মাইনে হয় না, আর দুগুনি। কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন তো? হ্যাঁ। তিন নাম্বার হলো লার্নিং টু লিভ টুগেদার, একত্রে বসবাস করার জন্য বিদ্যা অর্জন করা। আমি এম এ পাস, আপনি এম এ পাস, আপনি হিন্দু আমি মুসলিম, আপনি খ্রিস্টান আমি মুসলিম, আমরা বিদ্যা অর্জন করে শিক্ষিত মানুষ, পাশাপাশি ঘর বেঁধে থাকবো, ভ্রাতৃত্ব বজায় রেখে চলবো, মারামারি ঝগড়া করবো না, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বো। এই ধরনের বিদ্যা অর্জন করা লার্নিং টু লিভ টুগেদার, এটা আমাদের মধ্যে আছে। কিন্তু কিন্তু আমাদের মধ্যে যেটা কম, সেটার কথা নবী দেড় হাজার বছর আগে বলে গেছেন। জ্যাকি ডলার বললেন লার্নিং টু বি, প্রকৃত মানুষ হওয়ার জন্য বিদ্যা অর্জন করা, এটাই আমাদের অভাব। ঠিক না বেঠিক? প্রকৃত মানুষ হওয়ার জন্য বিদ্যা অর্জন করা। স্কুলে পড়লে এক বছর একটা ক্লাস, আর এখানে দু ঘন্টা একটা ক্লাস। এজন্য আমি বলি বাবা শুনে রেখে দিন, প্রাইমারি স্কুলের একজন টিচার, প্রাইমারি স্কুলের টিচার ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, মাসের শেষে মাইনে হলো চল্লিশ হাজার টাকা। আর ক্যালকাটা ইউনিভার্সিটি একজন লেকচারার এম এ সেকেন্ড ইয়ারে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, মাসের শেষে তার মাইনে হলো দেড় লক্ষ টাকা। কেন? মনে রাখবেন, সব জায়গাতে যদি পরিশ্রম করলে সফলতা আসতো, তাহলে বনের রাজা গাধাই হতো, সিংহ আর হতো না। গাধা ষোলো ঘন্টা খাটে, সিংহ ষোলো ঘন্টা ঘুমায়। একটু টেকনিক্যালি প্রবলেমের জন্য সব শেষ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সেদিন মাস্টার ডিগ্রি ছেলেদেরকে এই এক্সাম্পলটা দিয়েছিলাম, আপনাদেরকে একটু অনুরোধ করছি একটু শোনেন, উত্তরটা দেন তো দেখি। তিন বন্ধু, তিন বন্ধু এক জায়গায় বসে যুক্তি করছে, কি করা যায় বলতো, একটা ব্যবসা করব। তিন বন্ধু, তা কিসের ব্যবসা করা যায়? এ একটা বলছে, ও একটা বলছে, একটা বলছে, সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত এলো, তেলের ব্যবসা করব। কিসের কিসের কিসের? পেট্রোল পাম্প করব, তেলের ব্যবসা, পেট্রোল পাম্প করব। তা তিন বন্ধু মিলে একটা পেট্রোল পাম্প করেছে। কোথায় জানেন? দোতলায়। কোথায় কোথায়? দোতলায়। তো ছ মাস হয়ে গেল, এক লিটার তেল বিক্রি হয়নি। দোতলায় কেউ উঠবে ঘোড়া দিয়ে। তিন বন্ধু মিলে আবার বসলো, এই পেট্রোল পাম্প যারা করে ওরা মনে হয় লস খায়, লজ্জায় বলতে পারে না, এ ব্যবসা ফালতু ব্যবসা, এ বাদ দে। তা কি করব, চল চল রেস্টুরেন্ট করব বলে এখন পেট্রোল পাম্প বন্ধ করে দিয়ে ওরা ফাইভ স্টার হোটেল করেছে। ছয় মাস হয়ে গেল, একটাও খরিদ্দার আসে না। কেন কেন বলুন? বলুন। আবার বলছি, আমার ওয়াজ শুনতে গেলে ব্রেন লাগবে, সময় লাগবে, ধৈর্য লাগবে। চলুন আবার বলছি প্রশ্নটা। তিন বন্ধু মিলে একটা পেট্রোল পাম্প করেছে রাস্তার ধারে দোতলায়। ছ মাস হয়ে গেছে, এক লিটার তেল বিক্রি হয়নি। ওরা করেছে কি, ওই পেট্রোল পাম্প বন্ধ করে দিয়ে দোতলাতে একটা ফাইভ স্টার হোটেল খুলেছে। তখন না গাড়ি উঠতে পারছে না বলে তেল বিক্রি হচ্ছিল না, এখন তার গাড়ি ওঠার ব্যাপার নেই। দোতলায় রেস্টুরেন্টটা করেছে, ভালো ফাইভ স্টার হোটেল। ছ মাস হয়ে গেল, একটাও খরিদ্দার যায়নি। কারণটা কি বুঝতে পারছেন? বুঝতে পারেন না? খুলে বলে দিই। আচ্ছা, ওরা প্রথমে কি করেছিল? সাইনবোর্ডটা কি ছিল? Petrol pump. এখন ওরা পেট্রোল পাম্পটা ভেতরে পেট্রোল পাম্প বন্ধ করে হোটেল করেছে, বাইরে সাইনবোর্ডটা কি আছে? সামান্য একটা সামান্য একটা কাগজ, হেডিং লাইন, সামান্য একটা হেডিং, এইটুকুর জন্য ছমা এক বছর লস, দুটো ব্যবসায়ী লস। বাপেরা বাড়ি থেকে ভাববেন। এজন্য অনুরোধ করে আপনাদের, এইসব ওয়াজ শোনার লোকের অভাব। এসব শুনতে গেলে আড়াই তিন ঘন্টা সময় লাগে, আর ঠিক আটটায় উঠতে হয়, আর নটা থেকে বারোটা খুব ভালো টাইম। আর এই শেষ রাতে তো কেউ রুকুতে যাচ্ছে, কেউ সাজদায় যাচ্ছে, যখন মাইকে মুখ দিচ্ছে তখন তখন এরম করে উঠছে। কি করব বাপ, কিছু করার নেই। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বাপেরা, লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট কি? কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে আপনাকে দুই দিকের প্রশ্ন করবে। কদিক কদিক কথা বলুন না, দুই দিকের প্রশ্ন। প্রথম প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে হুকুকুল্লাহ, আল্লাহর হক। দ্বিতীয় প্রশ্ন হবে হুকুকুল ইবাদ, বান্দার হক। চলুন এই দুটো পয়েন্ট অল্প টাইমের মধ্যে ছেড়ে দিচ্ছি, একটু চিন্তা নেই বাপ, টেনশন নেবেন না, খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো, একটু ধৈর্যের পরি। আর দশ মিনিট সময় দিন বাপ, দশ মিনিট দেওয়া যাবে? দেওয়া যাবে। চলুন চলুন। প্রথম প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে আল্লাহর হক। আল্লাহ বলবেন এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নামাজ পড়েছিলিস, রোজা রেখেছিলিস? তা আমরা কি বলবো? আল্লাহ মাঝে মাঝে নামাজ পড়েছি, মাঝে মাঝে রোজা করেছি। তা আল্লাহ বলবে কেন মাঝে মাঝে করলি কেন, কন্টিনিউ করলি না কেন? আল্লাহ বড্ড কাজের চাপ, খুব ব্যস্ত ছিলাম, করতে পারিনি। তা আল্লাহ বলবে কাদের জন্য কাজের চাপ এলো, ব্যস্ততা এলো কাদের জন্য? আপনি আমি কি বলবো? বইয়ের মুখে অন্ন জোগানোর জন্য, পিতামাতার খাবার দেওয়ার জন্য, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য খুব ব্যস্ত ছিলাম। ও তাই জন্য তুই নামাজ রোজা করতে পারলি না, তাই তো? তা এই কিয়ামতের মাঠে এই কঠিন দিনে যাদের জন্য এত কিছু করলি পৃথিবীতে, তাদের সঙ্গে তো দেখা হয়েছে, তোদের তাদের সঙ্গে তো দেখা হয়েছে। বান্দা কি বলবে শোনো, আপনিও বলবেন আমিও বলবো। আল্লাহ বাপের সঙ্গে দেখা হয়েছিল, বাপের সঙ্গে দেখা হয়েছিল, আমার এই করুণ দৃশ্য থেকে বাপ সরে পালিয়ে গেল। ও আর কার সঙ্গে দেখা হলো? পেটে ধরা মাটার সঙ্গে দেখা হয়েছিল, আমার এই করুণ দৃশ্য থেকে মাও সরে গেল। আর কে গেল? যে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য জীবনে কিনা করেছি আমি পৃথিবীতে, সেই ছেলে মেয়ের সঙ্গেও দেখা হলো, আমার এই করুণ দৃশ্য থেকে সরে গেল। আর তো সে বউটা কি করলো? আল্লাহ বেঈমান, বেঈমান একটা, ও বেঈমান। তাহলে কেন বেঈমান হলো কেন? আল্লাহ ওর জন্য কিনা করেছি, আজ আমার এই করুণ দৃশ্য দেখে সরে গেল। আল্লাহ বলবে তা পৃথিবীতে আমার কোনো আলেম কোনোদিন তোদের ওয়াজ করে বলেনি এইসব কথাগুলো, যে কিয়ামতের মাঠে স্বামী স্ত্রী ছেলে মেয়ে কেউ তোর আপন হবে না বাম্মা। তখন আপনারা কি বলবেন? দুদিন ব্যাপী জলসা দিয়েছিলাম, এইভাবে তো কেউ বলেনি, তবে এটা না যাতে বলতে না পারেন, কিয়ামতের মাঠে দুই কাঁধের দুই ফেরেশতা লিপিবদ্ধ করছে, আব্দুল্লাহিল মারুফকে ভুলে একবার এনে ফেলেছিলাম, আর ওই এসে বলেছিল কি,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
লিকুল্লি মিরইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
তিরিশ পারা। সেই দিনের ভয় তোমরা করো যেদিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, ভাই তার বোনের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না। আল্লাহ বলবেন, শুধু কোরআনের আয়াতটাই শুনলি আর প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিইনি? তা আমরা তখন কি বলবো জানেন? কবে আল্লাহ? আল্লাহ বলবেন, মনে আছে দু হাজার কুড়ি সাল পেয়েছিলিস না তোরা? পেয়েছি তো আমরা, বলুন না। দু হাজার কুড়ি সালে একটা রোগ দিয়েছিলাম তো পৃথিবীতে, নাম হলো করোনা। ওই করোনা রোগ তোদের এই শিক্ষা দিয়ে গেল না? বাপের করোনা হয়েছে, ছেলে ডাক্তারকে বলছে মেরে দেন, মেরে দেন, মেরে দেন, ঠিক না বেটি? মায়ের করোনা হয়েছে, ছেলে মার ধারে বাড়ে যায়নি। মায়ের পেটের ভাই করোনায় মারা গেছে, মায়ের পেটের ভাই লাশ আনতে যায়নি, ঠিক না বেটি? আল্লাহ বলবে, এই রোগটা থেকেও শিক্ষা নিলিনি? আমি তো দেখিয়ে দিয়েছিলাম পৃথিবীতে, কোরআনের আয়াতও দিয়েছিল আর প্র্যাকটিক্যাল করেও দেখিয়ে দিয়েছিলাম, তাও তো শিক্ষা নিসনি। তা এখন কি হবে বল, কি হবে বল এখন? তখন আমরা সব নিরুপায়। আল্লাহ আপনার দয়া ছাড়া আমার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। সেদিন দয়ালু দয়াবান যদি মাফ করেন, যদি মাফ করেন আপনাকে আমাকে, তো রেহাই। আর যদি বলে তোর অবস্থা খারাপ, দাঁড়া, তোর আরো বিচার আছে, দাঁড়া, হয়ে গেল বাপ, চলো চলো। তো আল্লাহ যদি সেদিন দয়া করে তো পার হয়ে যাবো ইনশাআল্লাহ আমরা। চলো চলো। কিন্তু ধরা আমরা পড়বো, এখানে যত নারী পুরুষ আছেন সব কটা ধরা পড়বে। বান্দার তরফের প্রশ্ন, বান্দার তরফ থেকে আল্লাহ দশ রকম প্রশ্ন করবেন। করকম করকম দয়া করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাপ, এই দশটা প্রশ্ন শুনে যান। পুরুষদের দশটা হবে, নারীদের দশটা হবে। তা পুরুষদের দশটা বললে ওর উল্টোটা নারীদের হবে। আর বেশি ডিসকাস করলাম না, পুরুষদেরটা শুনুন। এক নাম্বার পুরুষদের প্রথম প্রশ্ন আল্লাহ করবেন কিয়ামতের মাঠে, এদিকে এদিকে, স্বামী হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছিস বল, বউয়ের কতটা হক আদায় করেছিস বল। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে কমসে কম সতেরোটা শিক্ষা দিতে হবে। কটা কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, এই সতেরোটার মধ্যে একটা অন্তত বলি, একটা দুটো বলবো বা একটা বলি। আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে বেরোবে, বেড়াতে বেরোবে। স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়াটা সুন্নাত। আরে স্ত্রীকে নিয়ে ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামন্ডল, নদীর পার্কে সব জায়গায় বেড়াতে যাবেন। নিজের স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবেন, কোনো টেনশন হবে না। তবে বউটা যেন নিজের বউ হয়, অন্যর বউ নিয়ে যাবেন। নিজের বউ নিয়ে বেড়াতে যাবেন, কোনো টেনশন হবে না। আর অন্যের বউ নিয়ে বেড়াতে যাবেন, ঠিক আমার দিকে তাকান, আমার দিকে তাকান, খালি এমন করবে, চোরের মতো খালি এদিক দিক করছে কেন? দুই নাম্বার আরেকটা বলছি, নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে। যখন খেতে বসবে স্ত্রীর গালে খাবার তুলে দেবে, আল্লাহ খুশি হবে। স্ত্রীর গালে খাবার তুলে দিলে, স্বামী যদি স্ত্রীর গালে খাবার তুলে দেয়, সদকা পরিমাণ নেকি আল্লাহ স্ত্রীর আমলনামায় আল্লাহ লিখে দেবে, লিখে দেবে। কোথায় আছে? স্বামীর আমলনামায় সদকা পরিমাণ নেকি লেখা হবে। আর স্ত্রীদেরকে বলেছেন, এই নারীরা, কোন নারী যদি স্বামীর জন্য সাজে, স্বামীর জন্য যদি সাজে, আর স্বামী যদি বাড়িতে গিয়ে যদি বলে, কি ব্যাপার আজকে তুমি খুব, তোমাকে খুব সুন্দর লাগছে তো, আল্লাহ রাসূল বলেছেন, ওই স্ত্রীর আমলনামায় একটা নফল হজের সওয়াব আল্লাহ লিখে দেবে। আমার মা বোনরা, অনেক আলোচনা মা, কয়েক কটা কথা শুনে নিন। এক নাম্বার, স্বামী হিসেবে আপনি কতটা দায়িত্ব পালন করেছেন পৃথিবীতে, বাড়ি থেকে ভাববেন। নাম্বার টু, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন, ছেলে মেয়ের হক আদায় করেছেন? আল্লাহর নবী বলেছেন, প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটে। এই তিনটে দায়িত্ব যদি পালন না করে, বাম্মা যত নামাজ পড়ুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। জন্ম দিলে বাপ হওয়া যায় না, পেটে ধরলে মা হওয়া যায় না। বাম্মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে, আমরা তো বুঝি না, এসব ওয়াজ তো আমরা করি না, আর আপনাদেরকে বলিনি, যার জন্য আপনারা বোঝেননি, এজন্য আপনাদেরকে করজোড়ে বলে যাচ্ছি বাপ। তিন নাম্বার হলো, এদিকে ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? বাপের হক আদায় করেছিস? বাম্মার সেবা করেছিলিস? না তোর কাছে তো শ্বশুর শাশুড়ির গুরুত্ব খুব বেশি ছিল। চার নাম্বার, ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? বোনের ফারাইজি অংশ দিয়েছিস? আমার ভাষা বুঝতে পারছেন? বোনের ফারাইজি অংশ, এই মা বোনেরা, বাপের যদি সম্পত্তি থাকে আপনি ফারাইজি অংশ পাবেন। কোরআন বলছে একজন পুরুষ যা পাবে দুটো মেয়ে ছেলে তাই পাবে। ধরুন বাম্মা মরে গেছে, এক ভাই দুই বোন, দশ বিঘা জমি আছে, পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে আছে, কে এক কোটি টাকা ব্যাংকে আছে বাপের, কে কত পাবে? এক ভাই আছে পঞ্চাশ লক্ষ টাকা পাবে, দুটো বোন পঁচিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ টাকা পাবে। এটা কোরআন, আমার বাবার কথা না। এরপরে নবীজি বলবেন, আল্লাহ বলছেন, কিয়ামতের মাঠে আরো ধরা হবে তোদের। পাঁচ নাম্বার, চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস? চাচা, এখানে যত চাচা বসে আছেন ধরা হবে। আল্লাহ বলবেন, কিরে তোর ভাই মরে গেল, তুই চাচা বেঁচে ছিলিস, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিলি? এত সহজ ভাবলেন? এতিমের মাল যারা খাবে তারা তাদের পেটে নরকের আগুন ঢোকাবে। আমি বলিনি, এই কোরআনে আছে। খবরদার বাপেরা, এতিমের মাল কোনোদিন খাবেন না। সূরা নিসা দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। এতিমের মাল যারা খাবে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করবে। খবরদার বাপ, এতিমের মাল খাবেন না। এতিম বাচ্চাকে আশ্রয় দেবেন, এতিম বাচ্চাকে ভালোবাসবেন। আল্লাহর নবী বলেছেন, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি এতিমকে আশ্রয় দেয়, এতিমকে খাবার খাওয়ায়, এতিমকে পানি পান করায়, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।